শান্তিপুরে পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক শিশুর, আশঙ্কাজনক অবস্থায় অপর ভাই। শান্তিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়ায় ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে একই পরিবারের দুই ভাই শুভজিৎ রায় পাঁচ এবং শুভম রায় তিন বাড়ির পাশের পুকুরে স্নান করতে নামে। হঠাৎই দুজনেই গভীর জলে তলিয়ে যায়। নাবালক শিশু দুটি বাবার নাম বাপি রায়, পেশায় টোটো চালক। দুর্ঘটনা দেখতে পেয়ে এলাকাবাসী ছুটে এসে তৎপরতার সঙ্গে দুই শিশুকে পুকুর থেকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বড় ভাই শুভজিৎ রায়কে মৃত বলে ঘোষণা করেন। ছোট ভাই শুভম রায়ের অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সমগ্র বাঘাযতীন পাড়ায়। একদিকে চিকিৎসা করিয়ে একটি শিশুর প্রাণ বাঁচানো, অন্যদিকে অপর শিশুকে হারিয়ে পরিবারবর্গ শোকার্ত। এলাকাতেও নেমে এসেছে শোকের ছায়া।
পাঁচ নম্বর ওয়ার্ডে বাড়ি, বাঘাযতীন পাড়া।
হুম হুম
তা হঠাৎ আমি শুনি, আমি কাউন্সিলরের সাথে যোগাযোগ করি। আপাতত শরীর খারাপের জন্য কাউন্সিলর আপাতত বাড়িতে নেই, তাই সাথে সাথে আমাকে বলে যে তুমি যাও, যে একটু হসপিটালে গিয়ে একটু দেখেও কী অবস্থায় আছে। আমি তো বাড়িতে নেই।
তো কি কি অবস্থায় কি আছে দেখলেন?
এখন দেখলাম ওনার যে বড় ছেলে উনি মারা গেছে, আর ছোটোটা আপনি এখন চিকিৎসা চলছে।
হ্যাঁ।
এটা কোথায় গিয়েছিল ওরা, কি কারণে কিছু বুঝতে পারলেন?
ওনার কারণ বলতে আমি যেটা জানতে পারি যে পাশে একটা পুকুর থাকে, সেই পুকুরে যাই, গিয়ে স্নান করতে যাই, যাই না মাঝে মাঝে হয়তো বাচ্চা তো হয়তো কতক্ষণ খেয়াল রাখবে সেই হিসাবে হয়তো চলে গেছে। এবার বাচ্চা সেই হিসাবে জলে হয়তো নেমেছে, হয়তো কোনো ক্রমে হয়তো পা পা পিছলে পিছলে পড়ে গেছে, আর উঠতে পারেনি হয়তো বাচ্চা। তখন কোনো রকম খবর পেয়ে সবাই গেছে, যাওয়ার পরে তো আর তুলে নিয়ে এসছে। হসপিটাল অবধি পৌঁছানোর সময় দেখে কি যে বড়োটা মারা যায়, ছোটোটা আপাতত চিকিৎসাটা আছে।
কি নাম আপনার?
আমার নাম হর্ষিত দাস, পাঁচ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি।